সম্মানীয় দর্শক বন্ধুরা, আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে কিছুদিন আগে আপনাদের ভিডিও দিয়েছিলাম যে প্রথম কিস্তির টাকা পাবেন কিভাবে। এই প্রথম কিস্তি নিয়ে আপনাদের অনেকই ভিডিও দিয়েছি। এবার আপনাদের জানাবো দ্বিতীয় কিস্তির টাকা পাবেন কিভাবে। এবং দ্বিতীয় কিস্তি টাকা পেতে গেলে সকলকে করতে হবে মোবাইল ভেরিফিকেশন, অর্থাৎ আপনার মোবাইলে ওটিপি ভেরিফিকেশন করতে হবে। আপনারা জানেন যে প্রথম কিস্তি পেতে অনেক জেলাতেই কিন্তু মোবাইলে ওটিপি ভেরিফিকেশন করতে হয়েছিল। সেই রকমই যেসব জেলায় ওটিপি ভেরিফিকেশন করতে হয়েছিল সেই সকলকে আবার কিন্তু দ্বিতীয় কিস্তি পেতে মোবাইল ভেরিফিকেশন বা মোবাইল ওটিপি ভেরিফিকেশন করতে হবে। তাহলে আপনাদের ইতিমধ্যে জানাবো যে আপনারা কিভাবে করবেন ওটিপি ভেরিফিকেশন বা অতি সহজেই কিভাবে করা যাবে ওটিপি ভেরিফিকেশন। তবে চলুন, আপনারা হয়তো জানতে চাইবেন যে কোন লিঙ্কের মাধ্যমে করব, সেটি আপনারা জানতে চাইবেন। তবে চলুন আপনাদের দেখায় যে কোন লিঙ্কের মাধ্যমে আপনারা ওটিপি ভেরিফিকেশন করবেন। আপনাদের ফোনে যে পুরাতন যে লিঙ্কটি ছিল, বা আপনারা যদি না পারেন কোনো সাইবার ক্যাফে থেকে, না পারলে পাড়ার কোনো ছেলেদের কাছে বা পাড়ার কোনো যে অনলাইন সম্পর্কে একটু বোঝে জানে তাদের কাছে আপনি এই লিঙ্কটি নিয়ে গিয়ে করে নিতে পারেন। আপনাদের যে পুরনো লিঙ্কটি ছিল সেই লিঙ্কে দেখতে পাচ্ছেন H T T P S double slash undertaking dot W B dot gov dot in slash H B slash consent dot দিয়ে আরও যে লেখাগুলো আছে সেই লিঙ্কে আপনি ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পরেই সর্বপ্রথম আপনাকে নিয়ে যাওয়া হবে এইরকম একটি ওয়েবসাইটে, অর্থাৎ আপনি দেখতে পাচ্ছেন W B undertaking dot com, অর্থাৎ এই লিঙ্কে আপনি আসবেন। এই লিঙ্কটি কিন্তু ভিডিওর নিচে ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে আপনি ক্লিক করে এক ক্লিকে আপনি এই পেজে আসতে পারবেন। এই পেজে এসে আপনি যে মোবাইল নাম্বারটি আপনি রেজিস্ট্রেশন করেছিলেন, অর্থাৎ ফর্ম ফিল আপের সময় আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটি দিতে হবে, বা প্রথম মোবাইল যে ভেরিফিকেশন করেছিলেন সেই মোবাইলের নাম্বারটি দিয়ে আপনাকে এই গেট ওটিপি ক্লিক করতে হবে। গেট ওটিপি ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে নেক্সট পেজে বা যে পেজে যাচ্ছে ওই রকম পেজ আপনাকে দেখাবে। ওটিপি দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনাকে সেলফ ডিক্লারেশন, অর্থাৎ সেলফ ডিক্লারেশন এরকম একটা পেজ দেখাবে দেখাবে যে প্রতি সমষ্টি উন্নয়ন আধিকারিক, কেতুগ্রাম টু ব্লক, পূর্ব বর্ধমান জেলা, স্যার বা ম্যাডাম, আমি শ্রী শ্রীমতী, আপনার যে নাম থাকবে নামটি, পিতা বা স্বামী যে নামটি থাকবে, গ্রাম মৌগ্রামের স্থায়ী বাসিন্দা, বর্তমানে একটি কাঁচা বাড়িতে থাকি। আমি ঘোষণা করতেছি যে আমার পরিবারের কোনো সদস্যের মাসিক আয় পনেরো হাজার টাকা বেশি নয়। আমি একটি পাকা বাড়ি বানানোর জন্য বাংলা বাড়ি প্রকল্পের অধীনে আর্থিক সহায়তা আবেদন করেছি। আর আপনি দেখতে পাবেন যে আপনি যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়েছেন, ব্যাংকের নাম, ব্যাংকের শাখার নাম এবং অ্যাকাউন্ট নম্বর, আইএফএসসি কোড আপনি দেখতে পাবেন। আপনার যেটি দেওয়া থাকবে সেটা আপনি অবশ্যই দেখতে পাবেন। এটি দেখার পরে আপনাকে একটু স্ক্রল করতে হবে নিচের দিকে আসার জন্য। তা আমরা স্ক্রল করে আপনাদের নিচের দিকে দেখাচ্ছি।
তারপরে আপনার থাকবে, আমি এত দ্বারা ঘোষণা করিতেছি যে এই আবেদন প্রদত্ত সমস্ত তথ্য আমার জ্ঞান মতে সত্য এবং কিছুই গোপন করা হয়নি। আমি যদি বাংলা বাড়ি প্রকল্পের অধীনে আর্থিক অনুদানের জন্য যোগ্য হই, তবে আমি এই অর্থ শুধুমাত্র গৃহ নির্মাণের কাজে ব্যবহার করব। যদি আমি এই অর্থ অন্য কোনো কাজে ব্যবহার করি বা যদি কোনো দেওয়া তথ্য ভুল প্রমাণিত হয়, আমি জানি যে আমার এই অর্থ সরকারকে ফিরিয়ে দিতে হবে এবং আমার বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থা নেওয়া হবে। আমি এও জানি যে পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে আবাসন অনুদান পাওয়া জন্য ঘুষ চাওয়া বা দেওয়া একটি শাস্তিযোগ্য অপরাধ। এই ধরনের ঘটনা ঘটলে আমি অবিলম্বে নিকটবর্তী পুলিশ স্টেশনে বা একশো বারো ডায়াল করে অভিযোগ জানাবো। আর আপনি যদি এই যে পড়াটি আছে বা এই যে লেখাটি আছে আপনি যদি পড়তে না পারেন, এর নিচে যে প্লে অপশন আছে এই প্লে অপশনে ক্লিক করলে আপনাকে সমস্তটি শুনিয়ে দেবে। এছাড়া আপনি আরও করতে পারেন যে ভেরিফাই ইউজিং আধার ওটিপি, এই নিচে ছোট্ট পারা একটা বক্স থাকবে, এই বক্সে আপনার ক্লিক করে আপনাকে নিচে আরো অপশন অন হবে, সেটি আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিন্তু এই নতুন ভেরিফাই ইউজিং আধার ওটিপি এই অ্যাকসেপ্টে আপনাকে ক্লিক করতে হবে। আপনি রিজেক্ট করলে আপনাকে প্রথম থেকে আসতে হবে, ক্যান্সেল করলেও প্রথম থেকে আসতে হবে। আমি যেহেতু অ্যাকসেপ্ট করে নেক্সট পেজে এগিয়ে যাচ্ছি। নেক্সট করার সঙ্গে সঙ্গে আপনার কাছে আরো একটি নতুন এই ধরনের বক্স আসবে বা এই ধরনের নতুন একটি পেজ আসবে। সেই পেজের জন্য আপনাকে প্রথমে এখানে আধার নম্বর দিতে চাইলেও আপনি আধার নম্বর দিতে পারবেন না, সেজন্য আপনাকে এই ছোট যে বক্স আছে এই বক্সে আপনাকে ক্লিক করতে হবে। বক্সে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে আবার একটি এই আধার নাম্বার দেওয়া বক্সটি খুলে যাবে। দেখতে পাচ্ছেন ক্লিক করার সঙ্গে সঙ্গে এই পেজটি কিন্তু আধার নাম্বার দেওয়ার জন্য খুলে গেছে। এখানে আপনার বারো ডিজিট আধার নাম্বার, সে আধার নাম্বার দিয়েই আপনি গেট ওটিপিতে ক্লিক করবেন। এই গেট ওটিপি ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার মোবাইলে একটি ওটিপি আসবে। যে মোবাইলটি আপনার আধার কার্ডের সঙ্গে সংযোগ আছে সেই নাম্বারে কিন্তু ওটিপি আসবে। এইভাবে ওটিপি বক্স আপনার সামনে খুলবে। এই ওটিপি বক্স অর্থাৎ ওয়ান টাইম পাসওয়ার্ড, আর উপরে দেখতে পাচ্ছেন অথেন্টিকেট উইথ আধার। এই আধারে যে অথেন্টিকেট হবে সে আধার অথেন্টিকেট আপনাকে এই আপনার সামনে খুলে দেবে। আপনাকে ওটিপিটি দিয়ে গেট ভেরিফাই ওটিপি করতে হবে। ভেরিফাই ওটিপি করার সঙ্গে সঙ্গে আপনাকে আবার নতুন পেজে নিয়ে যাবে। ভেরিফাই করার সঙ্গে সঙ্গে আপনাকে আগে যে পড়াটি পড়িয়ে শুনেছিলাম বা যে আগে যে লেখাটি দিয়েছিল আপনাকে শুনেছিলাম, সেম লেখাটি এসেছে। এখানে স্ট্যাটাসটা শুধু দেখতে পাবেন অ্যাকসেপ্ট, আর ইউডিআইএন স্ট্যাটাসটা সাকসেস, এটাই আপনাকে দেখাবে। তাহলে আপনারা দেখতে পেলেন যে কিভাবে আপনি ভেরিফাই করবেন আপনার দ্বিতীয় কিস্তি পাওয়ার জন্য, সেটা আপনাদের দেখালাম। বাংলার বাড়ি প্রথম প্রকল্পের টাকা পেয়ে আপনি অবশ্যই আপনার কাজ শুরু করে দিয়েছেন, কিন্তু আপনি জানেন যে দ্বিতীয় কিস্তির টাকা পেতে হলে আপনাকে কিন্তু এইভাবে ওটিপি ভেরিফাই করতে হবে, নাহলে কিন্তু আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। তাহলে আমার এই ভিডিওটি বা এই টপিকটি আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। এছাড়া পাশের বেল আইকন ঘন্টাটি টিপে অল নোটিফিকেশনটি অন করে দিন, কেননা এইরকম আপডেট আসা মুহূর্তেই সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে।